শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, প্রত্যেকে কেমন আছো? আশা প্রত্যেকে খুব সুন্দর আছো। তো কন্টিনিউ তোমরা যে আমাদের চ্যানেল থেকে জবের নোটিফিকেশানগুলো পাচ্ছ, হয়তো অনেকেই বিভিন্ন লোকেশনে অ্যাপ্লাই করছো, হয়তো অনেকেরই সাথে ডাইরেক্টলি এইচআরের কথাবার্তা চলছে বা হয়েছে, তার কিছু কিছু জিনিস আমাদের কাছে আপডেট এসে পৌঁছায়। তো চলো প্রতিদিনের মতো আজও তোমাদের মধ্যে একটি ফ্রি জেনুইন কাজের আপডেট নিয়ে চলে এসেছি। ডাইরেক্টলি আমি এইচআরের নাম্বার দেবো, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারবে। তোমাদের অনেকগুলো একসাথে লোকেশন রয়েছে, বিভিন্ন লোকেশন থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের যে বিভিন্ন প্রান্ত থেকে তোমরা কিন্তু কাজটা করতে পারবে। বাট সবসময় সব জায়গায় সব লোকেশানে কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকে না, তোমরা অ্যাপ্লাই করে রাখতে পারো। যখনই তোমাদের নিয়ারেস্ট লোকেশানে অ্যাভেলেবেল হবে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো দেরি না করে চলে যাবো আজকের কাজের ডিটেলসে। তার আগে তোমাদের সকলকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকো বা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছে যাবে। আর ভিডিও ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রচুর পরিমাণে বন্ধুবান্ধবীদের মধ্যে শেয়ার করে দিতে ভুলো না। আর তার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আমরা চলে এসেছি আমাদের ওয়েবসাইট পেজে, যেখানে তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ ফ্রি জব রয়েছে, জব রোল রয়েছে, পিকার, পুটার, শটার। হয়তো অনেকেই বিভিন্ন কোম্পানির স্টোরে কাজ করে থাকতে পারো, যেমন ফ্লিপকার্ট, ব্লিঙ্কিট, সুইগি, এদিকে তোমার জেপটো, বিভিন্ন কোম্পানি কিন্তু আজকের ডেটে ই কমার্স কোম্পানি রয়েছে, বিভিন্ন স্টোরে বা বিভিন্ন লোকেশনে কাজকর্ম করে থাকতে পারো। তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি থাকবে। তার আগে আমি তোমাদেরকে জানিয়ে রাখবো যে এখানে কিন্তু যে এজ ক্রাইটেরিয়া রয়েছে আঠেরো থেকে তিরিশ, আঠেরো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত ব্যক্তিরা কিন্তু আবেদন করতে পারবে। প্লাস দু এক বছর যদি তোমার এক্সটেন্ড হয়, বেশি হয়, তাহলে তো কিন্তু তোমরা যোগাযোগ করতে পারবে যদি তোমার কাজের অভিজ্ঞতা থাকে। এবং পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে তোমরা আবেদন করতে পারবে। আর যে যে হাবগুলো আমি বলে দেবো মেনলি সেই সমস্ত হাবে কিন্তু এই মুহূর্তে গ্যাপ রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে। ডিউটি আওয়ার্স রয়েছে nine hours duty including break time. Total কিন্তু তোমাদের ন ঘন্টা ডিউটি হয়ে থাকবে, বিভিন্ন শিফটে কিন্তু ডিউটি হয়ে থাকে এখানে। এবং ব্রেক টাইম নিয়ে টোটাল হচ্ছে ন ঘন্টা তোমাদের কিন্তু কাজ করতে লাগবে। Gender only male, male only মাত্র রিক্রুটমেন্ট হবে এখানে, শুধুমাত্র ছেলেরাই রিক্রুটমেন্ট হবে বা ছেলেদেরই কাজ করতে পারবে। পিকার পুটারদের জন্য স্যালারি রয়েছে দেখতে পাচ্ছ দশ হাজার তিনশো একান্ন টাকা রয়েছে তোমাদের এনটিএস স্যালারি রয়েছে, প্লাস কিন্তু পিএ পিএসআই রয়েছে, আলাদা এক্সট্রা রয়েছে। এছাড়াও তোমাদেরকে জানিয়ে রাখি ডবল পে যেগুলো ন্যাশনাল হলিডে আছে সেগুলোতে পাবে, প্লাস এক্সট্রা বেনিফিট থাকে সেগুলো তোমরা পেয়ে যাবে। এই সমস্ত জিনিসগুলো তোমরা কিন্তু ফ্যাসিলিটি পাচ্ছ। এবং নাইট যেগুলো তোমাদের হবে একশো কুড়ি টাকা করে পার নাইট পাবে। মেনলি কিন্তু এখানে সাতটা থেকে আটটা পর্যন্ত শিফট হয়ে থাকে, মানে টোটাল শিফট কাউন্ট যেটা হয় সাতটা আটটার মতো শিফট হয়ে থাকে। বাট তোমাদের এখানে কিন্তু মেনলি দুটো তিনটে শিফট এখন কিন্তু নর্মালি বা তিন চারটে শিফট হয়তো নর্মালি চলে থাকে। কোয়ালিফিকেশান, এর জন্য কোয়ালিফিকেশান কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, যেটা তোমরা অলরেডি অন স্ক্রিন দেখতে পাচ্ছ এই জায়গাতে, যে minimum ten pass with basic English reading O product name. তোমাদের প্রোডাক্টের নামগুলো যদি পড়তে পারো মোটামুটি টুকটাক, তাহলেও কিন্তু তোমাদেরকে এই জায়গায় নিয়ে নেওয়া হবে। এই জায়গায় কিন্তু কোনো রিজেকশনের ব্যাপার কিছু নাই, যদি মোটামুটি ইংলিশ পড়তে পারো তাহলে কিন্তু তোমাদেরকে মাধ্যমিক পাশে কিন্তু নিয়ে নেওয়া হবে।
তো চলো নেক্সট আমরা দেখে নেবো যে জব লোকেশান কী কী আছে। তোমরা অলরেডি কিন্তু এই জায়গায় অনস্ক্রিন হয়তো তোমরা নজর করতে দিতেই পারছো বা দেখতে পাচ্ছ যে ছাব্বিশটা ফ্লিপকার্টের ডার্ক স্টোর ইন কলকাতা, কলকাতার মধ্যে ছাব্বিশটা ফ্লিপকার্টের ডার্ক স্টোরে এই মুহূর্তে ভ্যাকেন্সি রয়েছে। এছাড়াও আরও কয়েকটা লোকেশান রয়েছে যেগুলো আমি তোমাদেরকে পরপর বলে দিচ্ছি, তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে শুনে নাও। যেখানে রয়েছে দেখতে পাচ্ছ হাব লোকেশনের রুবিতে রয়েছে, নাজিরাবাদ আছে, এদিকে রয়েছে New Town, Rajarhat, Dumdum, Park Circus, Lake Town, Behala Behala রয়েছে, মানিকতলা, বিধাননগর, গড়িয়াহাট, হাজরা বা হাজরা মোড়, কালীঘাট, সল্টলেক, লিলুয়া, বালি, কলেজ স্ট্রিট, খিদিরপুর, ব্যারাকপুর, সব বিভিন্ন রয়েছে। এগুলোতে মেনলি গ্যাপ রয়েছে। এছাড়া আমাদের বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মেদিনীপুর আরম্ভ করে খড়গপুর বলো বা এদিক থেকে তোমার মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গা থেকে তোমরা কিন্তু হুগলি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তোমরাও কিন্তু আবেদন করতে পারবে। কারণ প্রত্যেকটা লোকেশানে কিন্তু ফ্লিপকার্টের ডেলিভারি হাব রয়েছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু ছেলে লাগবে। এই মুহূর্তে না হলে আজ থেকে পাঁচ দিন পর, দশ দিন পরও কিন্তু তোমাদের এই জায়গায় আমাদের রিক্রুটমেন্ট আসবে। অতএব তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও তাদের আমি প্রসেস বলে দেবো, সেই প্রসেস অ্যাপ্লাই করবে। দুটো রকম প্রসেস হবে। যেই লোকেশনগুলো আমি এখন বললাম হাব লোকেশন তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, কলকাতার মধ্যে নর্থ কলকাতা, সাউথ কলকাতা, সেন্ট্রাল কলকাতার মধ্যে তারা কিন্তু একভাবে অ্যাপ্লাই করবে এবং বাকি যারা রয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা কিন্তু একটু আলাদাভাবে তোমাদেরকে অ্যাপ্লাই করতে লাগবে। তো চলো নেক্সট প্রসেস কী আছে আমরা দেখে নেবো। Hub location should be three three kilometres from candidate home location. তোমাদের নিজেদের ঘর যেটা হবে বা ঘর বাড়ি যেখানে, সেখান থেকে তিন কিমি লোকেশনের মধ্যে যে ডেলিভারি হাব রয়েছে সেই ডেলিভারি হবেই হাবেই কিন্তু তোমাদের কাজগুলো হয়ে থাকবে। শিফট রয়েছে দেখতে পাচ্ছ হাব ওপেন চব্বিশ আওয়ার্স, মানে চব্বিশ ঘন্টা কিন্তু শিফট ওপেন, মানে হাব ওপেন থাকে, যেখানে সাত থেকে আটটা শিফট, যেটা আমি তোমাদেরকে একটু আগে বললাম। আর দেয়ার রোটেশনাল শিফট সাত থেকে আটটার মতো শিফট থাকে, হয়তো সকাল ভোর চারটে থেকে কোনো শিফট হলো আট ঘন্টা বা ন ঘন্টার, ভোর পাঁচটা থেকে হলো, ছটা থেকে হলো, এইভাবে আট ঘন্টা ন ঘন্টা করে কাউন্টিং করা হয়। বাট মেনলি কিন্তু এখন তিন চারটে শিফট চলে বিভিন্ন লোকেশনে। তো তোমাদের হচ্ছে এই হচ্ছে আজকের কাজের ডিটেলস। নেক্সট এরপর আমি তোমাদেরকে জানিয়ে দেবো তোমরা অ্যাপ্লাই কীভাবে করবে। যারা কলকাতার ছেলেরা রয়েছে, যে লোকেশনগুলো বললাম এই লোকেশনের ছেলেরা যারা রয়েছে তারা আমাদের সিভিগুলো পাঠাবে এবং তুমি কোন লোকেশন তোমার সবথেকে নিয়ারেস্ট লোকেশন যে হাবগুলো হবে সেটা তুমি মেনশন করে দেবে। যে ডেলিভারি হাব, কোনো ডেলিভারির কাজ নয়, কোনো লাইসেন্স লাগবে না, হাবের ভেতরে বসে ইনহাউস কাজ হবে। তোমরা দাঁড়িয়ে বসে তোমাদের কিন্তু পিক প্যাক স্ক্যান করা এই সমস্ত কাজকর্ম, সর্টারের কাজকর্ম করতে লাগবে। এবং বাকি ডিস্ট্রিক্ট থেকে বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর, হুগলি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা অ্যাপ্লাই করবে, তোমার ঘরের কাছাকাছি যদি তুমি জানো কোথায় ডেলিভারি হাব আছে সেটা খোঁজ নিয়ে বা সেই লোকেশানটা মেনশন করে তোমার সিভি পাঠাবে এবং ডেলিভারি হাব বলে মেনশন করে দেবে, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লাই প্রসেসটা ক্লিয়ারলিভাবে হয়ে যাবে।
তো চলো, এই হচ্ছে আজকের অ্যাপ্লাই প্রসেস। আর আমি এই স্যারের নাম্বার ডাইরেক্টলি বলে দিচ্ছি, তোমরা নাম্বার নোট করে নাও, six two nine four zero five seven one three four. এই নাম্বারে তোমরা কিন্তু মেসেজ করবে, কেউ কিন্তু কল করবে না, মেসেজ করে রাখবে, যার যার কাজের প্রয়োজন পড়বে যেইভাবে বললাম সেভাবে অ্যাপ্লাই করে রাখবে। তো তো চলো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। আরও কয়েকটা ভালো ভালো জবের আপডেট আমাদের কাছে পৌঁছে গেছে জাস্ট, তো আমি চেষ্টা করবো আগামীকাল পরশুর মধ্যে তোমাদের সামনে তুলে ধরার। তো চলো দেখা হচ্ছে আরও পরবর্তী কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো, টাটা।